বৈকালী। আকুল আকাশে অগাধ আলোক হাসে, আমারই নয়নে সন্ধ্যা ঘনায়ে আসে, পরাণ ভরিছে ত্রাসে। নিষ্প্রভ আঁখি নিখিলে নিরখে কালি, মনরে আমার সাজা তুই বৈকালী, সন্ধ্যামণির ডালি। দিনে দুপ্রহরে সৃষ্টি যেতেছে মুছি, দৃষ্টির সাথে অশ্রু কি যায় ঘুচি, হায় গো কাহারে পুছি। একা একা আছি রুধিয়া জানালা দ্বার, কাজের মানুষ সবাই যে দুনিয়ার, সঙ্গ দিবে আর। সরি একা একা পুরনো দিনেরও কথা, কত হারা হাসি কত সুখ কত ব্যথা, বুক ভরা ব্যাকুলতা। দিনেকো দুদিনে মোহনিয়া হলো বুড়া, অভ্রেরও ছবি ছুতে ছুতে হলো গুঁড়া, ডাঁটা সার শিখি চূড়া। স্মৃতি জাদুঘরে যতগুলি ছিল দ্বার, উঘারি উঘারি দেখিনু বারংবার, ভালো নাহি লাগে আর। কতদিন পরে পুরনো না দিল রস, শুকায়ে উঠিনু শূন্য সুধা কলস। চিত্ত না মানে বশ, চিত্ত না মানে বুক ভরা হাহাকার, মৃত্যু অধিক নিবিড় অন্ধকার সম্মুখে যে আমার। ফাগুনেরও দিনে এ কি গো শ্রাবণী মসি, বিনা মেঘে বুঝি বজ্র পড়িবে খসি, নিরালায় নিঃশ্বসী। সহসা আঁধারে পেলাম পরশকার, কে এলো দোসর দুঃখ করিতে পার, ঘুচাতে অন্ধকার। কার মধুর পরশ সান্ত্বনার, এতদিন যারে করেছি অস্বীকার, আত্মীয় আত্মার। এলে কি গো তুমি, এলে কি আমারও চিতে, পূজা যে করেনি বৈকালী তার নিতে, এলে কি গো এ নিভৃতে। দুঃখ মথিত চিত্ত সাগর জলে, আমারও চিন্তা মনির জ্যোতি কি জলে, অতল অশ্রুতলে। দুঃখ সাগর মন্থন করা মণি, অভয় শরণ এসেছি চিন্তামণি। জনম ধন্য গুণী বাহিরে তিমির ঘনাক এখনো তবে, আজ হতে তুমি রবে মোর প্রাণে রবে। হবে গো দোসর হবে, বাহিরে যা খুশি হোক না অতঃপর, মনের ভুবনে তুমি ভুবনেশ্বর, নির্ভয় নির্ভর। এমন যদি গো কাছে কাছে তুমি থাকো, অভয় হস্ত মস্তকে যদি রাখো, আমি কিছু ভাবি না কো। আঁখি নিয়ে যদি ফুটাও বনেরও আঁখি, তাই হোক ওগো, কিছু রেখো না কো বাকি। উদ্বেল চিতে ডাকি।
দুটি হাত দিয়ে চাহ ঢাকো যদি দুনয়ন, তবুও তোমায় চিনে নেব মোর মন, জীবন সাধন ধন। পদ্মের মতো নয় গো এ আঁখি নয়, তবু যদি নাও নিতে যদি সাধ হয়, দিতে করিব না ভয়। আজ আমি জানি দিয়েও হব যে ধনী, চোখের বদলে পাব চক্ষের মণি, দৃষ্টি চিরন্তনী। জয় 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 তব প্রেমের জয়, তোমার অভয় হোক প্রাণে অক্ষয়। জয় জয় তব জয়। প্রাণেরও তরাস মরে যেন নিঃশেষে, দাঁড়াও চিত্তে মৃত্যু হরণ বেশে, দাঁড়াও মধুর হেসে। আমি ভুলে যাই তুমি ভুলি নাকো প্রভু, করুণা নিশ্বাস জনি কৃপা করো তবু। জয় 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 প্রভু।